আসসালামু আলাইকুম। এই প্রথম আমরা লন্ডনের বাইরে যাচ্ছি ঘুরতে। আমার দুই ভাবি, একটা ভাইয়া আর আমি। আমার হাজব্যান্ড আর আমার ভাইয়া একজন বাসায় থাকবে, ওদের ছুটি নাই তাই ওরা যেতে পারলো না, তো আমরাই যাব। ওখানে গিয়ে অনেক মজা হবে, অনেক আড্ডা হবে, তো ভিডিওটি দেখতে থাকুন।
ভাইয়া
Thank you. আমরা এখন চলে আসছি ওয়াটারলু রেল স্টেশনে। এখানে কিছুক্ষণ ওয়েট করবো, দেন তারপর যাবো। কয়টা সময় ভাইয়া? কয়টা সময়? ভাইয়াকে দিতে যাচ্ছি। ভাইয়া কোন সময়?
দেখো
আটটা তো বাজে, পঁয়তাল্লিশ বাজে, সাতটা পঁয়তাল্লিশ।
এটা প্রবলেম থাকে।
Good evening, this is your guard speaking. Welcome aboard to this.
দেখি কই রাখছি, পালাই না গেলে।
এই তো বাস দেখে কিছু ফিল হইতেছে, একদম বাংলাদেশি বাস। হ্যাঁ দেশে।
তো আমরা ফাইনালি ট্রেন জার্নি শেষ করে এখন বাসে উঠে পড়লাম। বাস দিয়ে মেবি থার্টি মিনিটসের মতো লাগবে ওদের বাসায় যেতে। অনেকদিন পর ঢাকা শহরের মতো ফিল পাচ্ছি, তাই ভিডিওটা করলাম। মনে হচ্ছে যেন আমি ঢাকার কোনো রাস্তা দিয়ে যাইতেছি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
কেমন আছে?
ফাইনালি।
আমি যাবো যাবো মাত্র রান্না শেষ করলাম।
না, সমস্যা নাই।
ভাবি দেখ।
দেন আমরা বাসায় এসে ফ্রেশ হয়ে তারপর সবাই খেতে বসে গেছি, কারণ রাতে বাসায় আসছে মেহমানদের, কালকে দুজনের ডিউটি আছে, তো তাড়াতাড়ি ঘুমাতে হবে। আর আজকের ভিডিও এ পর্যন্তই। খাওয়া দাওয়া শেষ করে আমরা ঘুমিয়ে পড়বো। কালকে আবার শুরু হবে নতুন ব্লগ, সবাই দেখার জন্য চোখ রাখুন আমার চ্যানেলে, এবং কালকে কী কী করি সেটা শেয়ার করব।